বাংলাদেশের নারী ক্রিকেটার জাহানারা আলমের পাশে বাংলাদেশের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল খান। জাহানারা আলমের সঙ্গে কি হয়েছে সেটা নতুন করে বলার কিছু নেই, আমি এটা নিয়ে কথাও বলবো না। কিন্তু তামিম ইকবাল খান ওনার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে সম্পূর্ণ বিষয়টা নিয়ে একটা পোস্ট করেছেন এবং সেই পোস্টে কিন্তু বিসিবি থেকে শুরু করে টোটাল ম্যানেজমেন্টকে নিয়ে উনি যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে এই ওনার পোস্টটা পড়া উচিত এবং দেখা উচিত, আমি যেটা মনে করি। তাহলে চলুন তামিম ইকবাল খান আসলে ওনার পোস্টে কি বলেছেন সেইগুলো তুলে ধরি আপনাদের মধ্যে। এবং এখন এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন, বিশেষ করে যারা আসলে চান যে এটা সঠিক বিচার হোক, আপনারা ভিডিওটা শেয়ার করেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তাহলে চলুন তামিম ইকবাল খান কি বলছে সেই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি। জাহানারা আলম যে অভিযোগগুলো তুলেছেন সবগুলোই গুরুতর এবং সেসব সত্যি হলে তা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। শুধু একজন জাতীয় ক্রিকেটার বা সাবেক অধিনায়ক বলেই নয়, যে কোনো পর্যায়ের ক্রিকেটার হোক বা যে কোনো খেলার ক্রীড়াবিদ কিংবা যে কোনো নারী, কারো প্রতি এমন আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিসিবি একটি তদন্ত কমিটি গঠন করেছে বটে, তবে আমি মনে করি এসব অভিযোগ খতিয়ে দেখতে জাতীয় ক্রীড়া পরিষদ কিংবা সরকারি পর্যায়ে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করা উচিত, যেখানে বিসিবি সংশ্লিষ্ট কেউ থাকবে না, যাতে বিন্দুমাত্র পক্ষপাতের সুযোগ না থাকে। যত দ্রুত সম্ভব এই কমিটি গঠন করা উচিত এবং সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ব্যাপারটিকে দেখা উচিত। দ্রুততার সঙ্গে তদন্ত শেষ করে দোষী যেই হোক, যার যতটুকু দায় থাকুক, উপযুক্ত ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিশ্চিত করতে হবে। কয়েকদিন আগে জাতীয় দলের পরিবেশ নিয়েও জাহানারা কিছু অভিযোগ করেছেন, যা বিসিবি পরে উড়িয়ে দিয়েছে। একজন ক্রিকেটার যখন দল নিয়ে এত গুরুতর অভিযোগ করেন, সেসব অবশ্যই খতিয়ে দেখা উচিত। কিন্তু যাচাই না করেই বিসিবি যেভাবে অতি দ্রুত উড়িয়ে দিয়েছে, কখনোই তা কাম্য নয়। জাহানারার অভিযোগের পর আরও বেশ কিছু ঘটনার কথা জানতে পারছি নানা মাধ্যমে। আমি প্রতিটি নারী ক্রিকেটারকে অনুরোধ করব, যারা নানা সময়ে এসব ঘটনার শিকার হয়েছেন, সেটা সরাসরি হোক বা আকারে ইঙ্গিতে, যে কোনোভাবেই হেনস্থার শিকার হয়েছেন, সবাই মুখ খুলবেন এবং সাহস নিয়ে এগিয়ে আসবেন। দেশের ক্রিকেট তথা ক্রীড়াঙ্গনের স্বার্থে, বর্তমান আর ভবিষ্যতের প্রজন্মের স্বার্থে এটা প্রয়োজন। কথা দিচ্ছি, আমাকে ও আমাদেরকে আপনারা পাশে পাবেন। জাহানারার অভিযোগগুলোর প্রেক্ষিতে যথাযথ ব্যবস্থা যদি না নেওয়া হয়, যদি ন্যায় বিচার নিশ্চিত না করা যায়, তাহলে ভবিষ্যতে কোনো মেয়ে ক্রিকেট বা কোনো খেলায় আসতে ভয় পাবে, খেলাকে পেশা হিসাবে বেছে নিতে পিছুপা হবে। আমরা সেটা হতে দিতে পারি না। তো তামিম ইকবালের কথাগুলো আপনারা সবাই শুনলেন, উনি ওনার ফেসবুকে যে পোস্টটা দিয়েছেন, তো ওনার কথাগুলো আপনাদের কাছে কীরকম লেগেছে, উনি কতটা যৌক্তিক কথা বলেছেন, সেগুলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং আপনারা যদি চান যে জাহানারা আলমের সুষ্ঠু তদন্তের মাধ্যমে উনি ওনার বিরুদ্ধে যে অন্যায়গুলো হয়েছে সেটা সঠিক বিচার হোক, তাহলে ভিডিওটা শেয়ার করেন এবং আপনারাও প্রতিবাদ করেন।